Roman rings এর পিতা মানে roman rings এর বাবা মারা গেল মাত্র 79 বছর বয়সে। সে ছিল হল অফ ফেমার এবং সে যখন ম্যাচ খেলতো অনেক ভালো ভালো ম্যাচ খেলতো, কিন্তু আমরা তাদের ম্যাচ দেখতে পারি না, কারণ সে অনেক আগে খেলাধুলা ছেড়ে দিয়েছে। drew Mcintyre cm পাঙ্ককে শেষ করে দিয়েছে এবং সে বর্তমানে আছে মানি ইন the ব্যাংকের কোয়ালিফাইং ম্যাচে আগামী সপ্তাহে মুখোমুখি হবে এবং সে আশাবাদী মানি ইন the ব্যাংককে কোয়ালিফাইং ম্যাচে জয়লাভ করবে এবং সে মানি ইন the bank জয়লাভ করবে এবং সে আবার অল হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ম্যাচে মানি ইন the bank ব্রিফকেসটি cash in করে সে আবার চ্যাম্পিয়ন হবে, এটাই তার ইচ্ছা। এবং আমরা দেখতে পাই আঙ্কেল হাউডি অ্যান্ড বো ডেলাসের মধ্যে একটি প্রোমো সেগমেন্ট। কিছুক্ষণ তারা মঞ্চে আসে এবং কিছু বিষয় নিয়ে আলোচনা করে এবং তারা তাদের ব্রে ওয়াইয়াট মানে তার ভাইকে নিয়ে কিছুক্ষণ কথা বলে এবং বো ডালাস জানায় তার ভাই ছিল তার কাছে সবকিছু, তার ভাইকে সে খুব মিস করে, কিন্তু এখন চাইলেই সে তার ভাইয়ের কাছে যেতে পারবে না। chad gable তার নিজের ভুল বুঝতে পেরে ওটিসের কাছে এবং তুজারো এবং তাদের কাছে ক্ষমা চায়, কিন্তু তারা তাকে ক্ষমা করতে রাজি হয় না, কেননা chad gable ওটিসদেরকে অনেক অপমান করেছে। ওটিস সেই অপমান নিতে পারে না এবং সে চ্যাড গেবলের কাছ থেকে সরে গিয়েছে। chad gable আজকে ক্ষমা চাইলেও তারা কিন্তু তাকে ক্ষমা করে নেয় এবং আমরা চ্যাড গেবলের সাথে দেখতে পাই ক্রিড ব্রাদারকে, হয়তো Creed brother and Chad Gable একই টিমে ভবিষ্যতে কাজ করতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।